সকালবেলা যমুনার বুকে নৌকা ভেসে চলে। এই নৌকায় করে গ্রামের মানুষ ছুটে যায় শহরে রুজি রোজগারের খোঁজে। কিন্তু ভোরের এই যাত্রার আড়ালে লুকিয়ে আছে এক গভীর চিন্তা, ভিটেমাটি হারানোর ভয়।
ভাই, প্রতিদিনই তো শহরে যাই কাজের জন্য। ফেরার পথে দেখি নদীটা আবার একটু ভেঙে গেছে। আজ না হয় কাল আমাদের ঘরটাও নদীতে মিশে যাবে।
হ্যাঁ, যমুনার ভাঙন থামছেই না। গতকাল পাশের বাড়িটার অর্ধেক গিলে ফেলল। ভাবছি আমরা থাকবো কোথায়?
শহরে গেলে হয়তো কাজ পাওয়া যাবে, কিন্তু মাথার উপরে ছাদ কোথায় পাবো? ভাড়া দিতে গেলেই তো সংসার চলে না।
তবু ভাই, নদী যদি সব নিয়ে যায় তখন কি আর হবে, কি আর ভরসা থাকে? আমার গরু ছাগল এগুলো নিয়েই যত দুশ্চিন্তা, কোথায় রাখবো ওদের? নদী ভাঙন শুধু মাটি গিলে খায় না, গিলে খায় মানুষজনের স্বপ্ন, জীবিকা আর ভবিষ্যৎ। তবুও ভোর হলে তারা নৌকায় ওঠে, আশা নিয়ে শহরের পথে যায় এবং ফিরে আসবে জানে, কিন্তু ফিরে আসার সময় কতটা দুঃখ নিয়ে আসতে হবে সেটাও তাদের চিন্তার ভার হয়ে দাঁড়ায়।
শহরে গেলে কাজ পাওয়া যায়, বিদ্যুৎ থাকে, রাস্তা থাকে, কিন্তু গ্রাম ছাড়া কি যায়? এই নদী, মাঠ, গাছ সবকিছু ছেড়ে দিলে মনে হয় জীবনটাই ফাঁকা।
সত্যি বলছো ভাই, ভিটে মাটি ভেঙে গেলেও মন তো এখানেই পড়ে থাকে। নদীর স্রোত যেন টেনে রাখে আমাদের।
তাহলে আমাদের কোথায় যাওয়া উচিত ভাই?
যাওয়া তো আসলে কোথাও যাওয়া উচিত না, এখান থেকে যাওয়াটাই উচিত না, থাকা তো উচিত এখানেই। কিন্তু আমরা তো যেতে চাই না, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে এই নদী। আমাদের ঘর বাড়ি ভেঙে নিয়ে আমাদেরকে এক প্রকার খালি হাতে এখান থেকে ফিরে যেতে হচ্ছে অন্য কোথাও। কিন্তু কোথায় যাব তার তো কোনো নিশ্চয়তা নাই। শহর হোক বা অন্য কোনো গ্রাম, যেখানেই যাই না কেন আমরা আবার শুরু করব। কারণ আমাদের যদি এই আশাটা না রাখি তাহলে তো আমরা মরেই গেলাম। মানুষ তো বেঁচে থাকে তার আশা নিয়ে। যমুনা গিলে খায় মাটি, কিন্তু গিলে খেতে পারে না মানুষের আশা। নদীর মতোই মানুষও বয়ে চলে, ভাঙে, আবার গড়ে ওঠে। ভোরের এই যাত্রায় লুকিয়ে আছে টিকে থাকার লড়াই, আর প্রতিটি মুখে একই কণ্ঠস্বর, আমরা হার মানতে রাজি নই।
এটাই আমাদের গ্রামীণ জীবনের গল্প, ভোরের পথ চলা, নদী ভাঙন আর মানুষের দৃঢ়তা। আপনারা যদি এই গল্পকে মনে রাখেন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার এলাকার নদী আপনাকে কি শিখিয়েছে।